আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটা জায়গাতে। আমার পাশে যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে প্রায় নব্বই বছর বয়স ওনার। আর এইখানে ওনাকে নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে এখানে দেখেন ওনার পাও দুটা, পা দুটা কিন্তু হচ্ছে আহ, খালি পায়ে। এটাই হচ্ছে কারণ, মূলত উনি খালি পায়ে দীর্ঘ সময় যাবত খালি পায়ে চলাফেরা করেন, খালি পায়ে আসলে আহ, জীবনযাপন করছেন। এবং এটা কেন করছেন, কি উদ্দেশ্য করছেন, ওনার যত আত্মীয় স্বজন আছে, আহ, বলতে গেলে হচ্ছে আহ, ছেলে, ছেলের বউ, তারপরে নাতি নাতকুর যারা আছে তারাও এখানে উপস্থিত আছে। এবং ওনার কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করব যে কেন উনি খালি পায়ে এরকম মানে এত বছর বয়স আসলে হাঁটতেছেন, আহ, কি কারণে, এই জিনিসটা আসলে জানবো, ওনাদের সাথেও কথা বলবো। আমরা আসলে এই গরমের মধ্যে আহ, তারপর হচ্ছে তীব্র শীতের মধ্যে আসলে পায়ে আহ, আমাদের আহ, জুতা না পরলে চলেই না। তো এইরকম বয়সী একজন মানুষ কিভাবে খালি পায়ে থাকে, এই জিনিসটাই হচ্ছে মূল বিষয় আজকের ভিডিও। আহ, পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে আপনি যে খালি পায়ে আছেন, এভাবে আপনার কষ্ট হয় না?
না,
কেন মানে এই, এই খালি পায়ে কেন থাকেন আপনি?
খালি ভাই ভালো নাকি আমার।
মানে আপনার ভালো লাগে? আমি তো জেনেছিলাম যে আপনার আহ, কোনো একটা কারণে আপনি হচ্ছে এই খালি পায়ে থাকেন, সেই কারণটা কি?
এটা আমার বাবা নিষেধ করে গেছে, আমি এটা পালন করি।
আপনার কো- মানে কোন বাবা, আপন বাবা?
আপন বাবাই
তাই, মানে যে আপনারা জন্ম দিচ্ছে সেই বাবা?
যে জন্ম দিছে সেইটি।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে খালি পায়ে ঘুরতে ফিরতে আপনারা যে সমস্যা হয় না রাস্তাঘাটে, যে যে খোয়া আছে, ময়লা আছে,
না, কিছুই সমস্যা না, না, কিছুই না।
কোনো সমস্যা হয় না? আজ পর্যন্ত সমস্যা হয় নাই? আচ্ছা আ- আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওনার যে এই যে পায়ের যে কন্ডিশন, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে ফোলা ফোলা। এটা কখনো ব্যথা করে না?
না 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 না।
পা নিয়ে কোনো সমস্যা হয় না আপনার? না, এখনো হাঁটাচলা করতে পারেন?
হ্যাঁ, এই যে ফুল বেড়ে গেছিলাম, এই পথ বেড়তে এইটা।
আচ্ছা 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 আচ্ছা। আ- আমি একটু ওনার আহ, যারা হচ্ছে আত্মীয় স্বজন আছে ওনাদের একটু আহ, কথা বলবো ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, আপনি ওনার কি হন?
ওয়ালাইকুম সালাম। উনি আমার আব্বা হয়।
আচ্ছা, উ- উনি এই যে হাঁটা চলাচল করে না, এটা কত বছর যাবত?
আমাকে জন্মের আগে থেকে উনি মনে করেন যে আমরা দেখতেছি কোনো সময় জুতা মুতা পাই দিয়ে দেয় না।
উনি যেমনটা বলছিলেন আপনার দাদার কথার কারণে উনি আসলে আহ, খালি পায়ে থাকে।
হ্যাঁ, উনি উনি বলে যে উনি বাবাই উনি উনি বলে খরম হাত ছিল, তাই পাই দিছিল না, তাতে না করে গেছে যে তুমি আর জুতা পাই দিবে না।
বাবাই ছেলেকে খরম দিছিল, কিন্তু ছেলে পড়তে রাজি হয় নাই, এর কারণে তার বাবাই বলছে যে আহ, তুমি আর জুতা পরো না।
হ্যাঁ, আর জুতা পরো না। না,
পরে ছেলে সেই নির্দেশই পালন করতেছে।
হেই হেই পালনই করে গেছে।
বাবা, খুব চমৎকার একটা ব্যাপার আসলে। এখানে আরো অনেকে আছে, আমি একটু ওনার কাছে কথা বলবো। আসসালামু আলাইকুম, আহ, আপনি ওনার কি হন?
ওয়ালাইকুম সালাম। আমি উনির পুত্রের বউ।
আচ্ছা, আপনি ছেলের বউ আর কি। তো আপনি কত বছর হয়েছে আপনার বিয়ে হয়েছে?
এ চল্লিশ পাঁচচল্লিশ তো এই আহে পাঁচচল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, এই সময়ের মধ্যে ওনারা কখনো জুতা পরতে দেখছেন?
না, উনি কোনোদিনই জুতো পরতে দেখি কইছি, তারপরও শুনি নি।
তা আপনারা বলেন নাই যে আপনি জুতা পরেন না কেন? তো কি বলে সে তখন?
কয় ওই যে কয় যে বাপের আদেশ, বাপের আদেশ দিছে।
বাবার আদেশ।
হ্যাঁ।
আচ্ছা, এটা কোনো ভিন্ন কোনো কারণ আছে কি যে অন্য কোনো কারণে এটা পরে না?
না, না, অন্য কোনো কারণ না, ও তুই বাপে না করছে দেখে তাই এই কারণেই পরে না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি আসলে আমার কাছে যেমনটা মনে হয় যে ব্যাপারটা হচ্ছে আহ, উনি অনেক আগের দিনের মানুষ এবং আহ, মাঝে মধ্যে আমরা দেখি যে এরকম কিছু মানুষ আছে যারা হচ্ছে ভাত আপনার ভাত খায় না, মানে রুটি খায়, অন্যান্য খাবার খায়। আবার দেখা গেছে আহ, মানে এক একজন আহ, মানুষ আসলে এক একটা কর্মকাণ্ড করে ফেলে যেগুলো আসলে একটু অন্যরকম লাগে আমাদের কাছে। আজকের যে ব্যাপারটা ছিল, এই মুরব্বীর আসলে এই খালি পায়ে থাকার ব্যাপারটা আমার কাছে আসলে অন্যরকম লেগেছে। আহ মুরব্বী, আপনার বাবা যেহেতু আপনাকে খালি পায়ে থাকতে বলছে, তাই না?
হুম।
এই কারণে তো আপনি খালি পায়ে। তো আপনি কি আপনার কোনো ছেলেকে এইভাবে খালি পায়ে থাকতে বলবেন কিনা?
এখন গাছ তোর নাম কি ফলে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ।
পোলাহানে যদি দহ হয়, যদি তাকে নিয়ত থাকে তে বরকত দিব আল্লাহ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এইটা একটা সাধনার ব্যাপার আছে এখানে, এইটা যদি কারো ইচ্ছা থাকে সে তারপরে আপনাকে মানে আপ- আপনার মন মজিয়া নিতে হবে, তাই না?
হুম।
এটা চাইলেই পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার আছে।
এটা হইলো আপনার দেহটা আপনার দেহের খোরাক।
হুম হুম হুম।
পায়ে উষ্টা নাগলে মাথায় যাহি নাগে, তার মধ্যে পায়ে উষ্টা নাগলে মাথায় যাহি না তার নাগে না। আমি যত টালকার মধ্যে আটম তত শরীর গরম, ঠ্যাং গরম হয়ে উঠব।
তাই?
যত ঠান্ডার মধ্যে আটম।
মানে এই শীতের মধ্যে আপনি যদি পা নিয়ে হাঁটেন তাহলে আপনার পায়ে শীত করবে না?
না।
আর গরমের মধ্যে হাঁটলে এই যে এখন তো আমরা দেখি মাঝে মধ্যে পিচ রাস্তা গলে যেতেছে, তো এইরকম পিচ পিচ রাস্তায় যদি আপনি খালি পায়ে হাঁটেন আপনার ক্ষতি হবে না?
হুম। কিচ্ছু হইব না, কিছুই হইব না আল্লাহ দিলে।
তাই? মানে কিছুই হয় না ওনার, কোনো কোনো
না, কিছু
না।
সমস্যা হয় না?
ফুলবারে জায়গা এটা শীতের মধ্যে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে মুরব্বী, যাই হোক, আহ, আমার কাছে একটা ভিন্ন একটা বিষয় মনে হয়েছে, যে কারণে ভিডিওটা করা। আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। খুব আহ, মানে অন্যরকম লেগেছে, অবাক করার মতো একটা বিষয় ছিল, যে কারণে এসে আপনাদের আহ, মাঝে আসলে ভিডিওটা দেওয়া। যে এরকম মানুষজন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে এবং মাঝে মধ্যে এরকম আমি দেখি, তো আমারও চোখে পড়লো, এই কারণে ভিডিওটা করে রাখলাম। ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।